আচ্ছা, আমরা আজকে ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ নির্ণয়ের সূত্রগুলো কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে এটা বুঝবো, ঠিক আছে? তার আগে আমরা এই ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ কি এটা জানি আগে। যে সংখ্যা কে ভাগ করা হয় সেটা কি? ভাজ্য। যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় ভাজক।
দিয়ে দেওয়া যাবে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ। আর যে সংখ্যা ভাগ করার পরে যে ফলাফল পাওয়া যায় সেটা ভাগফল, অবশিষ্ট যেটা থাকে সেটা ভাগশেষ। আমরা সাধারণত দুই ভাবে ভাগ, এভাবে ভাগ করি। এখানে থাকে ভাজ্য, এখানে থাকে ভাজক, এখানে থাকে ভাগফল, আর এখানে থাকে ভাগশেষ। আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করা হয় কিভাবে? এইভাবে, এখানে ভাজ্য, এখানে ভাজক, আর এখানে ভাগফল, আর এখানে থাকে ভাগশেষ। যখন ভাগশেষ শূন্য হয় তখন তাকে বলা হয় নিঃশেষে বিভাজ্য। ভাগশেষ যখন শূন্য হয় তখন বলা হয় নিঃশেষে বিভাজ্য। আর যখন ভাগশেষ শূন্য বাদে অন্য যে কোনো সংখ্যা হয় তখন বলা হয় নিঃশেষে বিভাজ্য নয়। এবং সবসময় এই ভাজক ভাগশেষ অপেক্ষা বড় হয়, ভাজক সবসময় ভাগশেষ অপেক্ষা বড় হয়। এখন দেখি এদের ভিতরে কি সূত্রটা কি বা এদের ভিতরে সম্পর্কটা কি। আমরা ভাজ্য কিভাবে নির্ণয় করব, ভাজক কিভাবে নির্ণয় করব, এটা একটু চিন্তা করে দেখো। জাস্ট একটা ভাগ নিয়ে চিন্তা করি, আমরা কয়েকটা সংখ্যা নিয়ে চিন্তা করি। যেমন 17 একটা সংখ্যা, হ্যাঁ, একে আমি 4 দিয়ে ভাগ করব, 4 না, মনে করো 3 দিয়ে ভাগ করব। 3 পাঁচে 15, থাকলো কত? 2, ঠিক না? 3 পাঁচে 15, থাকলো 2। তাহলে এই 17টা কি ছিল? ভাজ্য। 3 5 2 ভাগশেষ। আচ্ছা, এখন দেখো আমরা একটা গল্পের মাধ্যমে শিখবো যে কিভাবে এগুলো সূত্রগুলো আসে।
তাহলে 15টা কি?
মনে করো চার বন্ধু, একজন 17, একজন 3, একজন 5, একজন 2। সবচেয়ে ছোট কে? 2, ভাগশেষ, তাই না? এ দেখো এর থেকে ছোট আছে। এখন এই চার বন্ধু মনে করো কোথায় মেলায় বেড়াতে গেছে, বেড়াতে যাওয়ার পরে ভিড়ের ভিতরে একজন হারিয়ে গেছে, মনে করো 17 এ হারিয়ে গেছে। এখন এই তিন বন্ধু মিলে ওই বন্ধুকে খুঁজছে। কে কে? 3, 5 আর 2, এই তিনজন মিলে ওই বন্ধুকে খুঁজে বের করবে। কন্ডিশন হলো এই তিন বন্ধু পরস্পরের সাথে যোগ বিয়োগ গুণ ভাগ এইগুলো ব্যবহার করে তারা 17 তৈরি করবে। ঠিক আছে, 3, 5 আর 2 মিলে 17 তৈরি করবে এরা। আমরা চিন্তা করে বলি কার সাথে কোনটা, মানে কোন সংখ্যার সাথে কোন সংখ্যা গুণ করে বা যোগ করে আমরা 17 পাই। গুড। তাহলে এই 17 খুঁজে পাবে কিভাবে? 17 সমান এই 3 গুণ 5 আর এর সঙ্গে 2 যোগ হবে, এরা কিন্তু 17 এইভাবে খুঁজে পাবে। ঠিক আছে, এখন দেখো এই 17টা কি ছিল? ভাজ্য ছিল। গুড, এটা ভাজ্য ছিল। আর এই 3 কি ছিল? ভাজক। 5 কি ছিল? ভাগফল। আর 2 কি ছিল? ভাগশেষ। তাহলে ভাজ্যকে খুঁজে পাওয়ার একটা সূত্র পেয়ে গেছি আমরা। কি করব? ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। নিঃশেষে বিভাজ্য না হলে ভাজ্য নির্ণয়ের সূত্র কি? ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। বুঝেছি? তাহলে এরা শুধু 17কে কিন্তু খুঁজে পেয়েছে, তিন বন্ধু মিলে ওকে খুঁজে পেয়েছে। আবার দেখা গেল একটু পরে আরেক বন্ধু হারিয়ে গেল, মনে করো 3 হারিয়ে গেল। এরা এবার থাকলো কে কে? 17 থাকলো, 5 থাকলো আর 2 থাকলো। এরা চিন্তা করলো আমরা ওই 3কে খুঁজে বের করবো। আর একটু চিন্তা করি কিভাবে 3কে খুঁজে পাবে তারা, একটু চিন্তা করে বলি। সুহানা, হাদিয়া, 3কে খুঁজে পাবে, একটু চিন্তা করলে প্রায় পেয়ে যাবো। দেখো কার সাথে কোনটা যোগ হবে, গুণ হবে, ভাগ হবে, ভাগ হয়ে অবশেষে 3কে খুঁজে পাবে তারা। না, ওই সবাই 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 মিলে, সবাই মিলে 17 কিন্তু অংশগ্রহণ করবে। আমি 5-এর থেকে 2 বিয়োগ করে 3 পাবো এটা না, আমি 17 সহ তিনজন মিলে খুঁজবে, একা একা খুঁজবে না, দুইজনে খুঁজবে না। ঠিক আছে, তাহলে বলো কিভাবে পাবে? 17 ভাগ 5, তাহলে তো হলো না, 3 হবে। আমার রেজাল্ট তো 3 হতে হবে। আমি দেখো এই 17 থেকে প্রথমে আমি কত পাবো? 3, তাই না? 3 পেতে হবে। 3 সমান 17 থেকে আমি ফার্স্টে 2 বিয়োগ করে দিব। বিয়োগ করে কত পাবো দেখো? 15 পাবো। এই 15কে আমি 5 দিয়ে ভাগ করে দিব, তাহলে 3 হয়ে যাবে কিনা?
15 ভাগ 5 3, হয়েছে না? আচ্ছা, তার মানে এ কি ছিল, কে হারিয়ে গেছিল? এ কে হারিয়ে গেছিল? ভাজক। আমরা এটা গেল ভাজক সমান ভাজ্য বিয়োগ, এই দুইটা কে ছিল? ভাগশেষ আর ভাগফল।
সেগুলো তুলে ফেলবো কোথায়?
আচ্ছা, পরে তোলে, সমস্যা নেই। তাহলে আমরা ভাজক নির্ণয় সূত্র পেয়ে গেলাম, তাই না? তার মানে কি তিনকে খুঁজে পেলাম, তিনকে খুঁজে পেলাম। আবার মনে করো তারা ঘুরতে ঘুরতে এবার 5 হারিয়ে গেল, 5কে খুঁজে বের করবে। কিভাবে বের করবে এটা চিন্তা করি, কিভাবে সে 5কে খুঁজে বের করবে
17 ভাগ 3।
বলো? আমার যোগ বিয়োগ গুণ ভাগ করে কত বানাতে হবে? 5। তাহলে 5 সমান কি লিখতে পারবো? চিন্তা করে বলো। 17 থেকে 2 বাদ দেবো, বাদ দেওয়ার পরে পাবো 15, 15 থেকে 3 দিয়ে ভাগ করলে 5 পেয়ে যাবো। তাহলে 17 থেকে বাদ দিব কত? 2। এই কাজটা আগে করব, এরপর একে ভাগ দিব 3 দিয়ে। এবার দেখো 15, তাহলে 5, তাহলে এই 5টা কি ছিল? ভাগফল, ঠিক কিনা? ভাগফল সমান তাহলে ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক, বুঝছি কিনা? ভাজ্য বিয়োগ ভাগফল ভাগ ভাজক। তাহলে এটা কি পেলাম? ভাগফল নির্ণয় সূত্র পেলাম। তাহলে প্রথমে পেয়েছিলাম ভাজ্য নির্ণয় সূত্র, যেটা ছিল ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ভাজক নির্ণয় সূত্র ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল। ভাগফল নির্ণয় সূত্র কি পেলাম? ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক, ঠিক আছে? তাহলে তারা হ্যাঁ আচ্ছা, ভাজকটা কি হয়েছিল? ভাজকটা আছে 17 থেকে 2 বাদ দিয়েছিলাম, 15 হয়েছিল, আর ভাজক ছিল কত? 3, তাকে 5 দিয়ে ভাগ করেছিলাম, তাহলে 3 পেয়েছিলাম। এবার দেখো 2 হারিয়ে গেল, মনে করো এই 2 হারিয়ে গেছে, 2কে খুঁজে পাবে কিভাবে? এইটা একটু টাফ, কারণ 2 ছিল সবচেয়ে ছোট ভাই না, ছোট মানুষ খুঁজে পাওয়া কঠিন, ঠিক না? 2 তো সবচেয়ে ছোট ছিল, তাহলে এইবার 2টাকে খুঁজে বের করো তো দেখি কেমন ভাবে পারো।
3 15 থেকে 17 বিয়োগ করে।
17 থেকে 15 থেকে 17 বিয়োগ করা যায় না, 17 থেকে 15 বিয়োগ করা যায়, তাই তো? আগে 17 পরে 15, তাই না? তাহলে তো পেরে গেছো। তার মানে আমি কি করবো, 17 আগে নিব, তারপরে বিয়োগ করব 3 গুণ 5। এখানে ব্র্যাকেট দিলেও হবে, না দিলেও হবে, কারণ গুণের কাজটা আগেই করা লাগবে, ঠিক না? তারপরে ব্র্যাকেট দিলাম। আর 2 ছিল কি ভাগশেষ, ভাগশেষ সমান 17 কি ভাজ্য বিয়োগ ভাজক গুণ ভাগফল। তাহলে আমরা ভাগশেষ নির্ণয় সূত্রটাও পেয়ে গেলাম। কি সবগুলো পেলাম? পেলাম। আমরা এইভাবে একটা ভাগকে কল্পনা করে আমরা কিন্তু এই চারটে সূত্র আমরা বের করে আনতে পারি, মুখস্থ করা লাগে না, লাগে? আচ্ছা, আমরা এইভাবে একটা টেকনিক করে আমরা বের আনতে পারি। আমি একটা বড় ভাগ দিলাম, এছাড়া ছোট ভাগ নিয়ে চিন্তা করো। তুমি 7কে 2 দিয়ে 3 দিয়ে ভাগ করো, যেখানে মিলবে না। এখানে আরো সহজভাবে তুমি এইগুলো বের করবা। এটা নিঃশেষ বিভাজ্য নয়, নিঃশেষে বিভাজ্য নয়, ঠিক আছে? আমরা এইভাবে যদি টেকনিক্যালি চিন্তা করি তাহলে আমরা আরো সুন্দরভাবে সূত্রগুলোকে পেয়ে যাই, তাই না? মুখস্থ করা লাগে না, ঠিক আছে? এখন এই সূত্র ব্যবহার করে আমাকে বিভিন্ন সময় যাচাই করা লাগতে পারে যে অঙ্কটা ঠিক আছে কিনা, অর্থাৎ ভাজ্য ভাজক ভাগফল দিয়ে আমরা সূত্র প্রয়োগ করে দেখতে পারি যে আমার উত্তর সঠিক হয়েছে কিনা, ঠিক আছে? অর্থাৎ যাচাই করতে পারি যে আমরা সঠিক হয়েছে কিনা। Okay, thank you.